এখন হাত নাড়তে হবে, যখন আমি বলবো আবার তখন। কষ্ট হচ্ছে তো। না।
আপনারা বসে যান, বসে যান। আমাদের একটু নৃত্য করার জায়গাটা রাখবেন, আমাদের নৃত্য করার জায়গাটা একটু রাখবেন।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama,
আস্তে আস্তে আস্তে, ছোট ছোট। দেখুন, আমরা যেখানে আছি আজকে গৌরাঙ্গ বাবুর বাড়িতে আছি। ওনার নাম গৌরাঙ্গ। নিশ্চয়ই ওনার আরেকটা ভাই ছিল, তার নাম হচ্ছে নিতাই। নিশ্চয়ই তার ভাই ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই ছিল।
তাই জন্য গৌর নিতাই, গৌরাঙ্গ বাবু।
Hare Krishna,
দেখুন, এই যে আজকে যেখানে আমরা আছি, আস্তে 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 হ্যাঁ দিদি ভাই আস্তে, আর ছাড়বো না।
Krishna Krishna, Hare Hare,
আপনারা যখন বৃন্দাবনে বা আমাদের নদিয়ায় যখন যান, তখন মহারাজরা কি বলেন, কথা বললে তখন তো ওখানে
Hare Rama, Hare Rama,
আর এখানে কীর্তন করতে এসেছি, আর আমরা কথা বললে আপনারা কথা শুনছেন না কেন? তাই দেখুন, অপরাধ ক্ষমা করবেন, অপরাধ ক্ষমা করবেন কিন্তু। তা যাই হোক, আমি কিন্তু নদিয়াবাসী, রানাঘাট নদিয়ার ছেলে কিন্তু। তা যাই হোক, আমার বাড়ির থেকে বেশি দূর নয় নবদ্বীপ মায়াপুর, সবাই তীর্থস্থলে যায় ওখানে। আর আমি এখানে এখন কি বলছি, আসতে গৌরাঙ্গ বাবু এখানে বীজ পুঁতে গেছেন। কি বীজ পুঁতে গেছেন জানেন? আপনাদের কারো জানা আছে? আমি কিন্তু আপনাদের এখানে এসে গেছি, শ্রী দুর্গা সম্প্রদায় এসে গেছি, শচীন গোপালে এসে গেছি, শ্যামল নট্ট এসে গেছি। কি বাবা, ঠিক বলছি তো? তা উনি এখানে বীজ পুঁতে দিয়ে গেছে। কি বীজ পুঁতেছে জানেন? নামের বীজ। নাম, এই 16 নাম 32 অক্ষর। কি নাম বলুন তো মুখে? 16 নাম 32 অক্ষর কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উনি কিন্তু এখানে ওই বীজ পুঁতে দিয়ে গেছে। তবে কিন্তু আজকে আপনারা এইখানে নাম দিতে পারছেন। আমাদেরও সাধ্য ছিল না এখানে এসে নাম করার। কি বাবা, ঠিক বলছি তো? আমাদেরও সাধ্য ছিল না। তাই দেখুন, আমাদের নবদ্বীপে গেলে আপনারা কি দেখেন? একটা মাটির মূর্তি দেখেন। আমাদের নদিয়ায় নবদ্বীপে গেলে পরে কি দেখেন? মাটির মূর্তি দেখেন, গৌরাঙ্গ বাড়ি, চিন্তামণি কুঞ্জ সব দেখেন, জগাই মাধাই ধাম সব দেখেন। আর এখানে দেখুন, ওখানে গোবিন্দ কিন্তু কথা বলেন না, কিন্তু আমাদের মনের ভাষা কিন্তু তিনি বুঝতে পারেন, কিন্তু আমরা কিন্তু বুঝতে পারি না উনি কি চাইছেন না চাইছেন। কি বাবা, ঠিক বলছি তো? আমরা কোনো বিপদে পড়লে পরে তখন তাকে ডাকি, কিন্তু তার আগে কেউ ডাকি না। হে গোবিন্দ, হে রাধা মাধব, আমাকে বাঁচাও, যাই হোক তার যে কোনো কিছু হোক। তাই দেখুন, সেই মূর্তি কথা বলতে পারে না। এখানে দেখুন আমার জ্যান্ত রাধা রানী, রাধা গোবিন্দ সব রয়েছে এখানে। দেখুন, এই যে এই দিদি ভাই আপনাদের ঘরের মেয়ে, কিন্তু দেখুন একটু আগে কি বললাম, গৌরাঙ্গ বাবু এখানে বীজ পুঁতে দিয়ে গেছে। ওই দেখুন বীচের বীজ সব। গৌর হরিবল, গৌর হরিবল।
তাই দেখুন নৃত্য করব। গোবিন্দ এখানে রয়েছে, রাধা গোবিন্দ, আর এই যে অষ্টসখী, এই যে সব মিলিয়ে হলাম অষ্টসখী। তাই নৃত্য করছে অষ্টসখী কিভাবে? আমাকে ফলো রাখবেন, আমি কি বলছি। বাবা আসতে মুখে কৃষ্ণ নাম। আর দেখুন মৃদঙ্গ, শ্রীখোল, মাটির শ্রীখোল।
ওই তো মো।
তাই কি বলছেন?
হ্যাঁ।
নিঃশব্দ বাজনা, যার কোনো আওয়াজ নাই, যার কোনো শব্দ নাই। আর সখীরা নৃত্য করবে কিভাবে? দেখুন কিভাবে নিঃশব্দ বাজনা, নিঃশব্দ বাজনা, নিঃশব্দ বাজনা। আমাকে ফলো রাখুন, দেখুন সখীরা নাচছে। ইতা দি গীতা গি গীতা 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 গি গীতা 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 গি গীতা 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 গি গীতা।
মা একটু সরো।
ফটো তুলতে পারিনি, দিদি তুলেছে। কার ফটো? ওদের ফটো তুলতে পারিনি। না না, দাঁড়া, আমি ভিডিও করছি, ভিডিও করতে দিয়েছে। আমাকে কি করে দিয়েছে দেখ। ভালো লাগছে। হ্যাঁ, পড়ে যাচ্ছে তো। না, এইখানটা দিয়েছে, ভালো লাগছে দেখতে। দেখি, ভালো লাগছে। আমরা নাচবো, আমরা নাচবো ওদেরকে নিয়ে। নিয়ে আসি, নামিয়ে নিয়ে আসি। দে, আর করতে হবে না, ওকে দিয়ে দে। হ্যাঁ, এটা ধর, আমরা নাচবো, নাচবো। নিয়ে আসবো।
দাঁড়া, আমি ওদেরকে ঢোকাই মাঝখানে, 10 মিনিট দাঁড়া, ওদেরকে আমি তো টেনে নিয়ে ঢোকাবো মাঝখানে, তারপরে যাস।
ওদের কথাই বলছি, নিয়ে আয়।
পরে নেবে, নাহলে এটা গুলিয়ে যাবে।
মাইকটা ঠিক যায়নি, এই জন্য গানটা। হ্যাঁ, সব ঠিক আছে। ওই তো দাদার আছে একটা মাইক, ওটা একটু গন্ডগোল আছে, এইগুলো সব ঠিক, পাঁচখানা মাইক।
আরে নাচবে তোমরা, হাত ধরে কি করে ধরবে?
হ্যাঁ, মা বুঝতে পারছে না।
সব ঠিক আছে,
তুই বোঝ, মা এগুলো বোঝে।
দেখুন, কীর্তন করলাম,
ভালো লাগছে। মাইকে কথা ছেড়ে দাও এবার।
দেখুন আমরা সখীরা মায়াপুর ঘাটে কলসিতে করে জল আনতে যাচ্ছে। কিভাবে? না, মায়াপুর বলাটা ভুল হয়েছে, আমি এখন নববৃন্দাবনে। তাই নববৃন্দাবনে সখীরা নৃত্য করছেন কিভাবে? কাঠের কলসি নিয়ে যাচ্ছেন যমুনায়।
কোথায় এটা? শাকটা কোথায়? শাকটা দেখতে পেলাম না।
বাজাতে হবে না, পরে ও সবেতে এ করছে, তাহলে আমরা কি করবো? এ করি
আরে এদের তো দিতাম।
এবার দেখুন জল তো ভরা হলো, তা জল তো ভরা হলো। দেখুন এবারে উলঙ্গ কিভাবে মাথায় নিয়েছে, এই কলসিটাকে মাথায় নিয়েছে কিভাবে দেখুন।
ওদের একটু শিখিয়ে দেওয়া কিভাবে নাচতে হবে, একটু শিখিয়ে দেওয়া পারবে।
ওদের দেখে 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 দেখে
না বা কৃষ্ণকে একটু শিখিয়ে দেওয়া না, পা এরকম করে করে মো একবার শিখিয়ে দেওয়া না,
পারবে। ওই
মৌসুমি শিখিয়ে দেওয়া না,
দেখিয়ে দেবে, দাঁড়াও।
লোককে শিখিয়ে দিতে কিভাবে নাচবে।
পা পা
লক্ষ্মী সরে যা, তুই সরে যা, বলছি তুই সর, ওদের দুজনে তুলুক।
তুমি দেখলে না উনি ডেকে নিয়ে গেল?
ডেকে নিয়েছে, তুই একটু সর, ওদের দুজনে তুলে।
ও ছবি নেই বলে ডেকে নিয়ে গেল। ওয়েট নেই তোমার।
না, শুনেছো কিন্তু কি বলে নিয়ে গেল বউটা, বলে নিয়ে গেল, তোমার একটা ছবি নেই।
এই যে মিষ্টি, মিষ্টি
আসতে ছোট ছোট। এবার দেখুন কলসি মাথায় নিল, কাঁধে নিল।
পা
এই যে
এবার দেখুন দোলন, কলসিকে দোলন যায় মা দেখেছেন কি?
পাটা দেখা যাচ্ছে না, কুচিটা বেঁধে দিতে হতো গার্ডার দিয়ে।
দোলন যায় জানেন? দোলন বোঝেন কি? দোলন, এই যে
দেখছি, দাঁড়া, ধর গার্ডার আছে কিনা এটা তো চা।
ওই দিয়ে
দোলন দেন তো, ওগুলো হচ্ছে দোলন। তা দেখুন এই যে দোলন বাজনা,
নাচো।
আমি যাচ্ছি, দাঁড়াও।
ওনাটা খুলে গেছে পাশে।
গার্ডার এনেছিস?
আমি বলছি মিষ্টিকে একটু শিখিয়ে দিতে, এরকম করে হাতটা এরকম করে নাচবে।
এরম
ওড়নাটা একটু খুলে দিয়ে ওই পাশে ওড়নাটা।
নাচো, যাচ্ছি গার্ডার নিয়ে একবারে।
এই যে নাচো।
এই তো হাস ওরা লজ্জা পায়।
এইসব ফোন টোন ধরাস না এই সময়, ইন্টারেস্টিং টাইমে, ঠিক আছে?
হ্যাঁ করছে মিষ্টি, লজ্জা পাচ্ছে। আচ্ছা বউটা নাচাচ্ছে তো
আস্তে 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 আস্তে। কি মা ভালো লাগছে তো?
একদম।
আচ্ছা, তাই নাম কে নিয়ে এসেছিল? ঠিক। তা সে পাগল না হলে এই নাম কখনো তিনি আর নিয়ে আসেন না। তাই দেখুন, আর ওখানে আছে আমার পাগলা নিতাই।
নিমাই সামনে আছে।
তোমরা আজকে আধা ঘন্টার জন্য তোমরা কি আমাদের ভগবান, ঠিক আছে? তোমরা কেউ কথা বলবে না, ঠিক আছে?
রাসের গান করো তাহলে এদের জন্য বলছি। না না বোঝে না সত্যি।
না না জানলে বলবেন না। রাস হয় 12টায়, আমারও ক্ষতি আনতে পারবো না, আপনাদেরও ক্ষতি। কি যেন বলছিলাম, ওইদিকে আর কথায় চলে গেছিলাম। যাই হোক, হ্যাঁ, পাগলা নিতাই নাম নিয়েছিলেন নদিয়া নগরের প্রত্যেক ঘরে ঘরে নাম বিলিয়েছিলেন। কেন নাম বিলিয়েছিলেন? ষোলো নাম 32 ভোগ
কি
নামটা এই জন্য বিলিয়েছিল।
কি
তখন সেই সময় অনেক রকম রোগের সৃষ্টি হয়েছিল।
মায়ের হাতে দিয়ে যা, গালাটা লাগিয়ে
সেই সময় ডাক্তার কবিরাজ কিচ্ছু ছিল না।
ধরবে।
সেই সময় ডাক্তার কবিরাজ কিচ্ছু ছিল না,
এইভাবে ধরো, এইভাবে সহজ। হ্যাঁ এবার ধরে রাখো।
তাই নাম বিলিয়েছিল।
রাধার ঘাগরা বাঁধা ছিল লোকটাকেও।
পাগলা নিতাই নাম বিলিয়েছিল কেন? নামটা যদি প্রত্যেক ঘরে ঘরে যায় তবে কিন্তু সে সুস্থ হয়ে যাবে, তার রোগ বেগ শোক সব চলে যাবে।
মিষ্টির চুলটা একটু গুটিয়ে দিবি ডান দিকে।
দেখবেন কেউ যখন মৃত্যুর মধ্যে যখন মানে শয্যা হয়, মানে প্রাণটা ডুব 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 করছে, দেখবেন আমরা সবাই, আপনি আমি, এই কাকা বাবু, দেখবেন সবাই গিয়ে না কানে মন্ত্র দেয়। কি মন্ত্র দেয় জানেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কেন এই মন্ত্রটা দিল? তেনার আত্মাটা খুব কষ্ট পাচ্ছে, যাতে তাড়াতাড়ি বেরিয়ে যায়, তাই তো? তাই পাগলা নিতাই নাম বিলিয়েছিল প্রত্যেক ঘরে ঘরে। তাই কিভাবে নিত্য প্রচার, তিনি পাগল হয়ে গেছে নামের। হরে কৃষ্ণ হরে, হাত তুলে হাত তুলে হাত তুলে বাবা, হাত তুলে।
দেখুন, আমার পাগলামিটাই ঠিক এইভাবে নৃত্য করেছিলেন। তা আমি আশা করছি আপনারা সবাই যখন যেখানে পারবেন রাধা গোবিন্দর নাম, কৃষ্ণ নাম সবসময় নেবেন মুখে। আপদ বিপদ কিচ্ছু থাকবে না, সব দূর হবে। নাম সঙ্গে থাকলে কারোর সাথী নেই আপনাকে কোথাও তলাবে।
গেঁদা ফুল নিয়ে রাধাকৃষ্ণ গায়ে ছেটাই নীলা হচ্ছে তো, ওই যে ওই ঘরে আছে, ওই ঘরে ফুল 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 গেঁদা ফুল দোপাটি ফুল দেখ, নিয়ে আয় না, নিয়ে আয়। কোচাতে হয় কোচা, দাঁড়া দাঁড়া, কোচা ফুলগুলো কোচা। রাধাকৃষ্ণ গায়ে দেবো তো, রাধাকৃষ্ণ গায়ে দেবো। দোপাটি ফুল আছে দেখ, দোপাটি আছে নি। রাধাকৃষ্ণ গায়ে দে, রাধাকৃষ্ণ গায়ে দে গিয়ে, রাধাকৃষ্ণ গায়ে সামনে গিয়ে দে।
আমি নাচতে ইচ্ছা করছে, ঠিক আছে?